এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরও কত মারা, তারপরও কত মারা, মারলেন মারলেন দয়া মারলেন তাকে কাফিরে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার? কত কষ্ট দেও যে আবার, নবীর মায়া নাই কি তোমার? কত কষ্ট দেও যে আমার। দুরুদ পড়ো স্মরণ করো, দুরুদ পড়ো স্মরণ করো, প্রথম গাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। অসুবিধা লাগতেছে ভাই? শেষ করে দিব। ও মুসলমান, আল্লাহর গোলাম, হুজুরের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বিশ্ব নবী, আমার বিশ্ব নবীর বিবি হযরত আয়েশা, কি নাম বললাম? বলেন তো কি নাম বললাম? হযরতে আয়েশা। একদিন আমার বিশ্ব নবীকে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করাইতে নিলেন। হযরতে আয়েশা কাপড় যখন সরাইলেন, কাপড় সরানোর পরে আমার বিশ্ব নবীর পিঠখানার যখন কাপড় সরাইলেন, দেখেন পিঠের মধ্যে কালো কালো দাগ। নবীকে বলতেছেন, নবী গো, আপনার পিঠের মধ্যে কোনোদিন গুটি বেমার হইছে? নবীজি বলেন, না আয়েশা, কোনোদিন আমার গুটি বেমার হয় নাই। আয়েশা বলে, হুজুর, তা হইলে পিঠের মধ্যে কালো কালো কিয়ের দাগ? আপনার ওই নুরানি শরীরটার মধ্যে কালো কালো দাগ কোথায় থেকে আইছে? নবী বলেন, আয়েশা রে, এই প্রশ্নটা তুমি আমারে কোনোদিন করিও না। আমার জীবনের ভিতরে 63 বছরের ভিতরে আয়েশা, সবথেকে কঠিন দিন গেছে আমার তাইফের মাঠের মধ্যে। অত কঠিন দিন আমার জীবনের ভিতরে কোনোদিন যায় নাই, কোনোদিন যায় নাই। ও মুসলমান, আল্লাহর গুলাম, আয়েশাকে বলে, আয়েশা গো, ও আয়েশা, তুমি আমাকে এই কথা স্মরণ করাইয়া দিও।